শুষ্ক জলবায়ু আর মরুভূমির জন্য সুপরিচিত শহর দুবাই। সেই দুবাই শহর এখন বন্যায় তলিয়ে গেছে। শহরটিতে মঙ্গলবার ৭৫ বছরের মধ্যে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতে তলিয়ে গেছে। অপ্রত্যাশিত বর্ষণ শুধু শহরের স্বাভাবিক গতিকে রুখে দেয়নি, বরং এই অঞ্চলের চরম আবহাওয়াজনিত ঘটনাবহুল জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান প্রভাব সম্পর্কে উদ্বিগ্ন সৃষ্টি করেছে। গত কয়েকদিন ধরে মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরাতে ঝড়, বজ্রসহ ভারী বৃষ্টিপাত ও বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বন্যার কবলে পড়ে অন্তত একজনের প্রাণ হারিয়েছে বলে জানা গেছে। ২৪ ঘন্টায় আবুধাবি প্রদেশের আল আইন শহরে সর্বোচ্চ ২৫৪ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা গত ৭৫ বছরের মধ্যে সর্বোচ্চ। ১৯৪৯ সালে জাতীয় আবহাওয়া কেন্দ্র স্থাপিত হওয়ার পর এটাই সর্বোচ্চ নথিভুক্ত বৃষ্টিপাতের রেকর্ড। মঙ্গলবার দিনের শেষ ভাগে বৃষ্টিপাত কমে আসে, তা সত্ত্বেও বুধবার সকাল থেকেই দুবাই বিমানবন্দরের কার্যক্রম বিঘ্ন হতে দেখা গেছে। এমিরেটস এয়ারলাইন্সের বেশ কিছু ফ্লাইটের চেক ইন স্থগিত করা হয়। বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের অন্যতম দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। আজ এই বিমানবন্দরের কর্তৃপক্ষ জানিয়েছে, ভারী বৃষ্টিপাতের কারণে তাদের ফ্লাইট শিডিউল উল্লেখযোগ্য আকারে বিঘ্নিত হয়েছে। অসংখ্য ফ্লাইটে বিভিন্ন দেশে অবতরণ করতে বলা হয়েছে, যা আগমন বিলম্বিত করা হয়েছে। দুবাই ছাড়তে আগ্রহী যাত্রীদের বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে এয়ারলাইন্সের কাছ থেকে ফ্লাইট শিডিউল সম্পর্কে নিশ্চিত হয়ে নিতেও বলা হয়েছে। বিমানবন্দরের আনুষ্ঠানিক এক্স অ্যাকাউন্টে জানানো হয়, অত্যন্ত বৈরী পরিবেশে আমরা বিমানবন্দরের কার্যক্রম স্থিতিশীল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এমিরেটস জানিয়েছে, ট্রানজিট যাত্রীদেরকে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে যেতে দেওয়া হবে, কিন্তু বিমান সংস্থাটি সতর্ক করে ফ্লাইটে আসা যাওয়া বিলম্বিত হবে। দুবাই বিমানবন্দরের ওয়েবসাইটে কিছু ফ্লাইটের আসা ও ছেড়ে যাওয়ার সময় একাধিক ঘণ্টা পেছানো হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আরব আমিরাতের এক বর্ষিয়ান নাগরিক মঙ্গলবার সকালে মারা গেছেন। দেশের উত্তরের রাস আল খাইমাহ প্রদেশে আকস্মিক বন্যায় তার গাড়িটি ডুবে যায়। আরব আমিরাতের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারী বৃষ্টিপাতে দেশের কিছু অংশে উল্লেখযোগ্য পরিমাণ অবকাঠামো ক্ষয়ক্ষতির কথা জানানো হয়েছে, যার মধ্যে আছে ধসে পড়া সড়ক ও দালান, এগুলোতে বন্যার পানি প্রবেশ করেছে। দুবাইয়ের ১২ লেনের মহাসড়ক শেখ জায়েদ রোড আংশিকভাবে বন্যার পানিতে ডুবে গেছে, যার ফলে মঙ্গলবার প্রায় ১ কিলোমিটারের বেশি জায়গা জুড়ে অপেক্ষমান যাত্রীদের কয়েক ঘন্টার জ্যামে আটকে থাকতে হয়। এই বৃষ্টিপাতের রেকর্ডটি দুবাইয়ের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। ডেস্ক রিপোর্ট, বাংলার সময়।